হ্যালো জান, তুমি যদি সেই সময় আমার কল না দাও তাহলে কিন্তু আমি ঘুম থেকে উঠাই না, আর ইফতারের সময় যদি কল না দাও আমি কিন্তু ইফতারি করবো না। আচ্ছা জান ভাই, পরে কথা বলি রো। শালার পানি বিবাসা নাকছে, রোজাইতে আজকে ধইরা গেল গা।
ভাঙ্গালা ভাঙ্গালা মরিস না,
কি রে, কেরা কথা কয়? কেরা আমারে পানি খাবার কইতাছে?
আমি তোর মামতো ভাই,
করে এই শ্বাস থাকলে সামনে আয়, সামনে আয় কথা ক। তুমি কেরা?
আমি তোমার মামতো ভাই। পানি খেয়ে লাগা ভালো হবো। ওদের কষ্ট করে কি রোজা থাকার লাগবো, সারাদিন না খায় থাইকা কি লাভ?
আরে না, পানি খান যাবো না।
ওই খারাপ ভাই, রোজাটা ভাঙ্গালা ভাঙ্গালা।
এই শালা যা যা যা।
শালা তুই আমার নাতি দিলি, আজকে দেখবো তুই কিবা করে রোজা থাকস।
আজানটা তো দিয়া লাইল, নামাজটা পড় রাখি।
আদার না তো দিয়া লাইলো নামাজ তা হইলা হিগা।
কি আর কথা কই রে? কেন পারলে আমার সামনে আয়। তুই তোর না রমজান মাসে ছুটি, তুই কি করস?
ছুটি দেখে তো ঝামেলায় পড়ছি, তা নাহলে তো তোর রক্তের শিরায় শিরায় মিশা, তোর একটু বুদ্ধি দিতে আমার তোরা নেনটা নেনটা ছবি আলা ভিডিও দেখতি। আচ্ছা ওইসব আলাপ বাদ দে, ওই যে যে দুঃখু দুঃখু জাঙ্গা পইরা যে মেয়ারা নাচে না, ওই না একটা ডান্স দেন দুজনে দেখি গা।
হ্যাঁ না রোজার মাসে না কি করস? আমার নামাজ না গোজা তুই।
আগে না বাইক হারাই একটু একটু এমপি আমার নগায়।
হ্যাঁ কি নিয়ে নিয়ে আইছ তোমারে?
আরে কে বললে বাজে তোর যে একটা 10 একটা 30-এ নামাজ শুরু, আর মেলা সময় আছে, তোর একটু গাড়টা টিপা দেই, ঠিক আছে?
ভাই এন দুঃখ একটু একটু ভাই ঘুমে না ধরে গেল গা।
ঘুমা চেনে হোক,
মাথার একটু আতাই দে বন্ধু।
দহ টুপিটা খোল,
কি শান্তি।
এক গ্লাস পানি এনে দেই খা, ভাল লাগবো।
না রে আমার রোজা ভাঙ্গে যাবো গা।
তোর মোবাইল এমবি আছে না?
হ
যে তোর মোবাইলটা দে একটু। সানি লিওনের ডিজে একটা ডান্স
কি রাইলাস কি সাজছ? আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
দেখ, কত সুন্দর ডান্স।
আদা ফোন তোর নিকে আমার নামাজ পড়াইলো না।
আরে বস, আন্নে আমার নাইট কেন কে?
ওই তুই মাইন্ড করিস কে, লাগিয়া গেছে করার কি আছে?
আরে বস, এত আলাপ বাদ, তিন গাড়ি লেবু আইছে।
রমজান মাস, বাংলাদেশের মানুষ তো মনে করেন যে কোনো কিছু কেনাকাটা খাবারই পারে না। আমার তো অনেক কিছুই আছে, কোনো কিছুর তো অভাব নাই। যাই কিছু মানুষের মনে করো যে পিছে আমার লজ হয় ওই ওই দিয়া দেখা কম দামে সব ছাইরা দেখ।
আচ্ছা বস, কেতেছি।
এই কি করলি তুই এটা? রমজান মাসই তো তোর ব্যবসার মাস, এই ব্যবসার মাসে তুই লেবু কিনা সস্তা দামে ছাইরা দিলি।
ওই কেরা কোন দিকে তুই কথা কষ্ট, তুই কেরা?
তোর না রমজান মাস ছুটি, তুই রমজান মাসে কোন দিকে আবার আইলি?
রমজান মাসই তো তোকে ব্যবসার মাস, ব্যবসা তো আল্লাহ হালাল করছে তাই না? আর তুই তো হালাল হারাম খাইতেছস না, হালালই তো খাইতেছস, ব্যবসা করে খা। রমজান মাস আইছে দুইটা টাকা লাভ করবি
আমি খিলাম তোর সমস্যা কি?
না, কোন আন্দাজে পাত্তা পাইতাছি না
ওই তোর ফেসাল পাড়া নাকবো না, আমার জিনিস আমি খিলাম, তোর সমস্যা কি? হর এন দিকে নয় গেলে লাত্তি তো ফালাই দেবো। ওই হর, আমার সামনে দিকে হর।
ভাই। যে কোনো ভাবে একটা গুন্ডগোল কর, ব্যবসা একটা গুন্ডগোল কর, দেশে বিশাল একটা গুন্ডগোল বাজা। আসলে রমজান মাসে রোজাদার অরিজিনাল রোজাদার না, হেনারে গাইল করন যায় না। কি ভুল যে করছিলাম আমি এবার জায়গা। আমি ইবলিস শয়তান, সারা বছর মানুষরা আমি ফান্দে ফেলাই, আর এই রমজান মাসে ওরা আমার ফান্দে ফেলাই দিল।